আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 2 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। এখানে একের দাগে আছে এক কথায় উত্তর দাও। ক, কাকে আমাজনের বাসিন্দারা জলের দেবতা বলে মানে? বোতকে। খ বলেছে কোন জাহাজে করে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন? ডিসকভারি। গ, কবি কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? কোথায় বলেছে? বলবে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ঘয় বলেছে কোন পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ পাওয়া যায়? শুশনি। উঙ বলেছে আলো নাটকটি কার লেখা? লীলা মজুমদার। চ, ছন্দে জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। দুই আছে এখানে শব্দ জুড়িতে কতগুলো শব্দ আছে বসে শূন্যস্থান পূরণ। ক, পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ। খ, নৌকাও এগিয়ে চলে তত্তর। গ, আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। ঘ, লাল মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করলো। তিনে দিয়েছে বাক্যগুলি থেকে কর্তা কর্ম ক্রিয়াপদ খুঁজে লেখো। কতে বলেছে উবা ছবি আঁকছিল, উবা হবে কর্তা, ছবি হলো কর্ম, আঁকছিল ক্রিয়া। খ বলেছে দাদুকে আমি ভালো করে তুলবো, তো দাদুকে ভালো করে তোলার কাজটা আমি করব, তাই কর্তা হলাম আমি, দাদুকে হচ্ছে কর্ম আর ভালো করে তুলবো হবে ক্রিয়া। চারে দিয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। কতে বলেছে সন্ধিবদ্ধ করো বিদ্যাযুক্তালয় বিদ্যালয়, আর খতে বলেছে সন্ধি বিচ্ছেদ করো রবীন্দ্র রবিযুক্ত ইন্দ্র। পাঁচে দিয়েছে শব্দগুলোর বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করো। কতে ভয় বিপরীত হবে সাহস, যে কোনো কাজে সাহস নিয়ে এগিয়ে যেতে হয়। আর খতে আছে আলোর বিপরীত অন্ধকার, বর্ষাকালে অন্ধকারে সাপের ভয় থাকে। ছয় দিয়েছে নিচে দাগ দেওয়া শব্দগুলিতে কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো। ক আমরা হবে উত্তম পুরুষ, খ মাঝি হবে প্রথম পুরুষ। সাতে দিয়েছে নিচে দাগ দেওয়া শব্দগুলিতে কোন বচনের ব্যবহার করা হয়েছে লেখো। ক ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে, এটা বহু বচন। খ সওদাগর পাড়ি দিতে চায়, সওদাগর হলো এক বচন। আটে লিঙ্গ পরিবর্তন করো। ক সেজ পিসিমা সেজ পিসে মশাই, খ শিক্ষক শিক্ষিকা। নয় আছে স্তম্ভ মেলানো, পাঠশালা হবে গুরু মশাই, অ্যানাকোন্ডা হবে আমাজন, বরফের প্রাচীর দক্ষিণ মেরু, গুনটানা মাঝি। দশের কতে বলেছে উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল, বালির দেশ কথাটির অর্থ কি? লিখবে উবা কোন শহরকে বালিদেশ বলে বুঝিয়েছিল? কলকাতাকে। আর বালিদেশ কথার অর্থ হলো মরুভূমি। ক্ষয় বলেছে আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কাদের জলদস্যু বলেছেন? তাদের জন্য কবি কাদের পাহারায় রেখে যেতে চান? কথক কাদের জলদস্যু বলেছেন? কথক মানে কবি লিখবে, কবি দাঁত নখওয়ালা প্রাণীদের জলদস্যু বলেছেন। আর তাদের জন্য তিনি কাদের পাহারা রেখে যেতে চান? তাদের জন্য তিনি সিন্ধু গাজী, মোল্লা মাঝি আর জেলে নৌসেনাদের পাহারায় রেখে যেতে চান। গত বলেছে টমবয় শব্দটির অর্থ কি আর সেজ পিসিমার মেয়েকে টমবয় কেন বলা হয়েছে? এটা বই থেকে দিচ্ছি, বইয়ের 94 পৃষ্ঠায় রয়েছে।
টমবয় শব্দের অর্থ হচ্ছে ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির ছেলে বা মেয়েকে আর কি। টমবয় মেয়ে বললে তোমার ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতি। তাহলে টমবয় শব্দটির অর্থ হচ্ছে ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতি। আর সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে। তো যে মেয়েরা সাধারণত হৈ হৈ করে বিপজ্জনক খেলা খেলতে ভালোবাসে তাদের এই নামে ডাকা হয়। আলোচ্য পাঠ্যাংশে সেজ পিসিমা দুরন্ত সাহসী মেয়েটিকে তার লাগাম ছাড়া স্বভাবের জন্য টমবয় বলা হয়েছে। উতে এই ঘয়ে বলেছে দূরের পাল্লা কবিতাংশে নদীর জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে আর বনহাঁস কি করছে? বলেছে দূরের পাল্লা কবিতাংশে নদী জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে? পান কৌটিদের। এই যে চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। তাহলে এখানে কাদের বলেছে, বলেছে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে, তাহলে পানকৌড়ি পাখি এবং গ্রামের বউদের, ঘোমটা ঢাকা বউদের ডুব দিতে দেখা যাচ্ছে। আর বলেছে বুনো হাঁস কি করছে? বলছে এই যে বুনো হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে, মানে বুনো হাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। তাহলে এখানে নদীর জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে? মাথায় ঘোমটা দেওয়া গ্রামের বউদের এবং পানকৌড়ি লিখিবে, ওটা কৌটি না লিখে লিখবে পানকৌড়ি পাখিদের নদীর জলে ডুব দিতে দেখা যাচ্ছে আর বনহাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। উমো বলেছে কার বাড়ির নাইয়রি লইয়া যাও রে মাঝি, এটা আছে তোমাদের বইয়ের 109 পাতায়। আমার মার বাপের বাড়ি রানীচন্দ্র। এখানে এই যে কথাটা কার বাড়ি নাইয়রি লইয়া যাও রে মাঝি, এই কথাটা কে কাকে বলেছিল? এই যে বামন চাচার বড় ছেলে আলী হোসেন খাঁ খালের জলে, বামন চাচার বড় ছেলে আলী হোসেন খাঁ খালের জলে নৌকা আসতে দেখে হোসেন মামা হুঁকো টানতে টানতে এগিয়ে আসেন আর বলেন কার বাড়ি নাইয়রি লইয়া যাও রে মাঝি। মা ছোঁয়ের বাইরে মুখ বের করে বলেন আমি গো হোসেন ভাই। তাহলে হোসেন মামা, আচ্ছা ছোঁয়ের মাঝির নাম এখানে আচ্ছা, এটা লিখবে যে হোসেন মামা মাঝির উদ্দেশ্যে এই কথা বলেছে। তাহলে হোসেন মামা এই যে খালে জলে নৌকা আসতে দেখে হোসেন মামা হুঁকো টানতে টানতে এগিয়ে আসেন এবং মাঝির উদ্দেশ্যে বলে, কার বাড়ির নাইওরি লইয়া যাও রে মাঝি। তাহলে হোসেন মামা মাঝিকে উদ্দেশ্য করে এ কথাটা বলেছিল। আর নাইওরি শব্দের অর্থ তোমাদের শব্দার্থে এখানে দেয়া আছে, এই যে পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা কে নাইওরি বলা হয়। চ বলেছে ছেলেবেলা থেকেই স্কটের সামুদ্রিক অভিযানে আগ্রহ ছিল কেন? এটা দক্ষিণ মেরু অভিযান থেকে দিয়েছে। লিখবে যে স্কটের পূর্বপুরুষরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করতেন, সমুদ্রের প্রতি তাই তার একটা টান তিনি নিয়েই জন্মগ্রহণ করেছিলেন এবং সেই জন্য তিনি ছেলেবেলা থেকে জাহাজে কাজ শিখতেন। তাহলে লিখবে যে তার পূর্বপুরুষরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করে গিয়েছে, তাই খুব ছোটবেলা থেকে সমুদ্রের প্রতি তার একটা আগ্রহ ছিল। 11-তে দিয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতার কবির নাম সহ 8 লাইন মুখস্থ লেখো। তো কবিতার নাম প্রথমে লিখবে আমি সাগর পাড়ি দেবো, তার নিচে লিখবে কাজী নজরুল ইসলাম। আর 8 লাইন মানে বুঝতেই পারছো প্রথম থেকে 1 2 3 4 5 6 7 8, এই প্রথম পাতায় যে 64 পাতায় যে স্ট্যান্ডার্ডটা আছে সেটাই, যে আমি সাগর পাড়ি দেবো আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর, আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচাকেনা বিশ্বজোড়া হাটে, ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে, সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার।